আপনি যদি একটি ওয়েবসাইট বানাতে চান তাহলে আপনার কেবল দুটো জিনিস জানাই যথেষ্ট, HTML আর CSS. আপনি যদি এখন গুগলে গিয়ে সার্চ করেন how to learn H T M L and C S S, আপনি অসংখ্য ভালো ভালো টিউটোরিয়াল বা রিসোর্সেস পাবেন। আর একটা জিনিস বলে রাখি, HTML আর CSS কিন্তু কোনো রকেট সায়েন্স না, অর্থাৎ এটা শেখা এত কঠিন কোনো কিছু না যেটার জন্য আপনার মাথায় চুল ফেলে দিতে হবে। বরং HTML এবং CSS খুবই সহজ দুটো জিনিস। আপনি চাইলেই নিজে নিজে এটা শিখে ফেলতে পারেন, চাইলে আরেকজনকে শেখাতেও পারেন। ওয়েবসাইট বানানো আসলে এতটাই সহজ। HTML এবং CSS জানলে আপনি একটা ওয়েবসাইট আসলে বানানো শুরু করে দিতে পারেন। কিন্তু কেবলমাত্র HTML এবং CSS শেখা মানে এই না যে আপনি একজন ভালো ওয়েব ডেভেলপার হয়ে গেলেন। একজন ভালো ওয়েব ডেভেলপার হওয়ার জন্য আপনাকে HTML এবং CSS শেখার পাশাপাশি আরও বেশ কিছু জিনিস জানা খুবই গুরুত্বপূর্ণ। যেমন আপনাকে জানতে হবে যে একটি মডার্ন ওয়েব ব্রাউজার কীভাবে কাজ করে। আপনাকে জানতে হবে একটা ওয়েবসাইট বানানোর সময় আপনি কোন জিনিসগুলো করবেন আর কোন জিনিসগুলো করবেন না, কোন জিনিসগুলো আপনার করা উচিত আর কোন জিনিসগুলো আপনার করা উচিত না। এবং আপনাকে জানতে হবে যে আপনি ওয়েবসাইট বানানোর সময় যদি কখনো আটকে যান, কোনো একটা সমস্যার মধ্যে পড়েন, তাহলে নিজে নিজে কীভাবে সেই সমস্যাটির সমাধান করতে পারেন। HTML এবং CSS শেখার পাশাপাশি আমি মনে করি এই জিনিসগুলো জানা আরও বেশি গুরুত্বপূর্ণ। আর এই কোর্সটিতে আমরা মূলত সেই জিনিসগুলোই শিখব। আমরা এই কোর্সটি শুরু করব HTML এবং CSS দিয়ে। আমরা খুব সহজভাবে দেখব কীভাবে HTML এবং CSS শেখা যায়। তারপর আমরা দেখব যে কীভাবে একটি ওয়েবসাইটের লেআউট তৈরি করতে হয়, অর্থাৎ একটা ওয়েবসাইটের কোথায় কোন জিনিসটি যাবে, কোথায় একটি ছবি যাবে, কোথায় একটি ভিডিও যাবে, কোথায় একটি টেক্সট যাবে। ছোট কথায় কিভাবে একটি ওয়েবসাইটকে একজন ইউজারের কাছে খুব আকর্ষণীয় করে তুলে তোলা যায় সেটা আমরা দেখব লেআউট ডিজাইনিংয়ের মাধ্যমে। তারপর আমরা দেখব যে কীভাবে একটি ওয়েবসাইটকে রেসপন্সিভ করা যায়, অর্থাৎ আমার ওয়েবসাইটটাকে এমনভাবে বানানো যেন এটি কেউ ডেস্কটপ কম্পিউটার হোক, ল্যাপটপ কম্পিউটার হোক, ট্যাবলেট কম্পিউটার হোক কিংবা মোবাইল ফোন হোক, সবখান থেকেই একটা সুন্দর এক্সপিরিয়েন্স নিয়ে দেখতে পারে। আর ফাইনালি আমরা দেখব যে কীভাবে একটি ওয়েবসাইটকে ইন্টারেক্টিভ করে তোলা যায়, অর্থাৎ কেউ যখন আমার ওয়েবসাইটটি দেখছে সে যাতে আমার ওয়েবসাইটের সাথে ইন্টারেক্ট করতে পারে এবং খুব একটা ভালো এক্সপিরিয়েন্স নিয়ে যেতে পারে। এগুলো শেখার পাশাপাশি আমরা দেখব যে ওয়েব ডিজাইনিংয়ের বেস্ট প্র্যাকটিসেসগুলো। এই বেস্ট প্র্যাকটিসেসগুলো আপনি নিজে নিজে শিখতে চাইলে আপনার অনেক সময় লেগে যেত। এই কোর্সটি শেখার মাধ্যমে আপনি সেই সময়টাকে অনেক ছোট করে আনতে পারবেন। এই কোর্সটি শেখা শেষ করে আপনি মূলত তিনটা মূল জিনিস আপনি শিখবেন: প্ল্যানিং, কোডিং আর পারফর্মিং। আপনি শিখবেন যে একটি ওয়েবসাইট তৈরি করার জন্য আপনাকে কিভাবে প্ল্যানিং করতে হয়, কিভাবে চিন্তা করতে হয়, কিভাবে আপনার জিনিসগুলো আগে থেকে ঠিকঠাক করতে হয়। তারপরে আপনি শিখবেন কোডিং, কিভাবে HTML, CSS, জাভাস্ক্রিপ্ট এগুলো ইউজ করে আপনি যে জিনিসটা চিন্তা করেছেন সেটাকে একটা বাস্তবিক রূপ দেওয়া যায়। আর ফাইনালি আপনি শিখবেন যে কিভাবে একটি ওয়েবসাইটকে বেস্ট পারফরমেন্স দেওয়ার জন্য কী কী জিনিসগুলো করতে হয়, যাতে করে একটা সুন্দর এক্সপিরিয়েন্স আপনার ইউজারদের জন্য আপনি ডেলিভার করতে পারেন।
শুরুতে যেটা বলেছিলাম যে HTML এবং CSS শিখলে আপনি আসলে একটা ওয়েবসাইট বানানো শিখে যেতে পারেন, কিন্তু এই HTML এবং CSS শেখা মানেই আপনি একজন দক্ষ ওয়েব ডেভেলপার কখনো হতে পারবেন না। একজন দক্ষ ওয়েব ডেভেলপার হতে হলে আপনার আসলে শেখার কোনো শেষ নেই। এই কোর্সটি কেবলমাত্র সেই জার্নিটি শুরু হবে। তো সেই হিসেবে আমরা এই কোর্সটি শুরু করছি। আমি রেকমেন্ড করবো আপনারা যেন একটি নোটবুক এবং একটি কলম নিয়ে রেডি হয়ে যান, কারণ অসংখ্য কথাবার্তা বলা হবে, সেগুলো নোট নেওয়া শুরু করে দিন। তাহলে শুরু করা যাক।